আলামিন বলছে, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী বলুন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যারা পাইতে চায়, তারা যেন আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীর আনুগত্য করে। আর তারা যদি আপনি নবীর অনুসরণ করে, অনুগত্য করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার চেষ্টা করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। কেমন মাফ করব, কিরকম মাফ করব? দুনিয়াতে তাকায়া দেখেন, দুনিয়াতে একজন বাবা, তার সন্তান যদি দোষ করে, 12 বছর, 10 বছর বয়সে সন্তান একটা দোষ করেছে, অন্যায় করেছে, ওই সন্তানটা 12 বছর বয়সে অন্যায় করার কারণে বাবা মাফ করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে। আবার ওই সন্তানটার বয়স যখন 24 বছর, 24 বছর বয়সে আর একটা অন্যায় করেছে, ওই সন্তানের যখন বিচার করতে যায়, বাবা বারবার একটা কথাই বলে, "বাবারে সন্তান রে, তুমি 12 বছর বয়সে একই অন্যায় করেছিলে, তখন কিন্তু তোমাকে মাফ করে দিয়েছি। ওই যে 24 বছরে যে অন্যায় করেছে, 12 বছরের খায়েশটা 24 বছরে উঠে নেই।" বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী গো, আপনি জানিয়ে দিন, তারা আপনারা আপনি নবীর অনুসরণ করে অনুগত্য যারা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে মাফ করে দেব। কেমন মাফ? 10 মাস 10 দিন মায়ের গর্ভে শিশু বাচ্চা থাকার পরে দুনিয়ায় যখন ভূমিষ্ঠ হয়, যেমন নিষ্পাপ, ওই বাচ্চাটা যেমন নিষ্পাপ থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উম্মতের জীবনের গুনাহগুলো, আমার বান্দার জীবনের গুনাহগুলো ওই ছোট্ট বাচ্চার মতো নিষ্পাপ মাসুম করে দেব। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর অনুসরণ করতে গেলে, অনুগত্য করতে গেলে আমাকে কি করতে হবে? ওই নবী কোন কাজটা করে গেছে বেশি বেশি? ওই নবী কোন কাজ করেছেন? ওই নবী যে কাজগুলো করেছেন, যে রাস্তা দিয়ে চলেছেন, যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো, সেই কাজগুলো, সেই কাজের কথা যদি আপনি আমি অনুসরণ করি, ওই কথা অনুযায়ী যদি আমরা জীবন বাস্তবায়ন করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছে, নবী গো, আমি আমার ওই বান্দা, ওই বান্দির জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আমার নবী কি করেছেন? আমার নবী নামাজ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য কত মাইর খেয়েছেন, অন্যায় জুলুমের শিকার হয়েছেন। আজকে আমরা নামাজ নিজেই আদায় করি না, অন্যকে যদি আমরা শেখানো তো দূরের কথা, নিজেই আদায় করতে চাই না, নিজেই নামাজের দিকে যাইতে চাই না। কিন্তু আমার নবী তাকায় দেখেন, এই নামাজের কথা মানুষের দ্বারে দ্বারে আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরা থেকে শুরু করে মানুষের দরবারে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দাওয়াত নিয়ে গিয়েছে, নামাজের কথা বলার জন্য গিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাবুক দিয়ে মেরেছে, পাথর দিয়ে মেরেছে, রক্তাক্ত করেছে। হাদিস শরীফ খুললে পাওয়া যায় মাথা রক্ত গড়ে গড়ে জুতার মধ্যে এসে জমাট হয়ে গেছে। কিন্তু তারপরেও রাসূল নামাজের দাওয়াত দেওয়া বন্ধ করেনি। বলেন ঠিক না বেঠিক? ও আল্লাহর বান্দারা, আজকে আপনি আমি আমরা যদি তাকায় দেখি, তাকিয়ে দেখেন, আমরা নিজেও নামাজ পড়তেছি না, নামাজের দাওয়াত অন্যজনকে দিতেছি না, তাহলে আপনি আমি কি আমরা নবীকে অনুসরণ করতেছি? নবীর অনুগত্য করতেছি কি? নবীর অনুসরণ আমাদের হইতেছে? কেননা আমরা তো নিজেও নামাজ পড়ি না, অন্যকে নামাজের কথা বলিও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা যখন মানুষের কাছে সেই সময় বলতে যাইতেন, পাথর দিয়ে আঘাত করা হইতো, চাবুক দিয়ে মারতেন। এবং উম্মতদেরকে যখন নামাজ শিক্ষা দিয়ে হাদিস শরীফ খুঁজলে পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সময় প্রথম যখন নামাজ পেলেন, এই নামাজ উম্মতদেরকে শিক্ষা দিতেছেন মরুভূমির মধ্যে নিয়ে গিয়ে, মরুভূমিতে গিয়ে নামাজ শিক্ষা দিতেছেন। আবু জাহেল নিষ্ঠুর পাষাণ, আল্লাহ রসুলের চাচা, তিনি আসতেছে পিছন দিক থেকে। হায় রে মুহাম্মদ যেমন করে মানুষকে নামাজ শিক্ষা দিতেছে, এইভাবে করে যদি নামাজ শিক্ষা দেয় তাহলে তো মানুষ আর আমার দলে থাকবে না, মুহাম্মাদের দলেই সবাই চলে যাবে। না না, মুহাম্মদকে এইভাবে করে নামাজ শিক্ষা দিতে দেওয়া যাবে না, তাকে প্রহার করতে হবে, তাকে এখান থেকে বাধা দিতে হবে। কিভাবে করে বাধা দিবে? আল্লাহ রসুল নামাজ শেখানোর জন্য উম্মতদেরকে ব্যস্ত বলে দিলেন কিভাবে কিভাবে করে নামাজ পড়বেন, কিভাবে নামাজ আদায় করবেন আল্লাহ রসুলের ইমামতিতে। এবার আল্লাহ রসুলের সাহাবারা নামাজ পড়ার জন্য যখন প্রস্তুতি নিয়ে নিয়েছেন, আবু জেহেল সামন দিক দিয়ে আসতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদার মধ্যে যাবে, আবু জাহেল ঘাড়ের মধ্যে পাড়া তুলে দিবে, আর সেজদা থেকে উঠতে দিবে না। বলেন নাউজুবিল্লাহ। এরকম মনের মধ্যে চিন্তা ভাবনা, এরকম ধারণা করে আস্তে আস্তে যখন এগিয়ে আসতেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছে কি দেখে না বলেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছে। এবার দেখার পর জঙ্গলের মধ্যে, মরুভূমির মধ্যে গিয়ে আল্লাহ রসুল যখন নামাজ শিক্ষা দিতেছেন, ওই নামাজ শিক্ষা অবস্থায় আবু জাহেল যাইতেছে, ঘাড়ের উপর পা দিবে, সেজদা থেকে আর উঠতে দিবে না, এরকম নিয়ত করে যখন আস্তে আস্তে করে এগিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া বলে, ও জিবরাইল, যাও তাড়াতাড়ি, আর করো না দেরি। আমার নবী উম্মতদেরকে নামাজ শিক্ষা দিতেছে। ওই সময় আবু জেহেল যাইতেছে নামাজের মধ্যে বিঘ্ন ঘটানোর জন্য। যাও, যাও, ওই বন থেকে দুটো বাঘকে আদেশ করে দাও, ওই বাঘ যেন আমার রাসূলের দুই পাশে থেকে আমার রাসূলকে যেন পাহারা দেয়। বলেন আল্লাহু আকবার। এবার জঙ্গল থেকে দুটো বাঘ এসে দুই পাশে দাঁড়িয়ে গেছে, হাঁ করে আবু জাহেলকে ডাকতেছে, আবু জাহেল রে, আয়, আয়, আল্লাহ রসুল নামাজ শিক্ষা দিতেছে, এখানে এসে তুমি ঘাড়ে পা দেওয়ার জন্য আসতেছো? না, না, এখানে আসতে পারবে না। বলো এবার আল্লাহ রসুলের ঘাড়ে তুমি পা দিবে না আমার মুখের মধ্যে যাবে? আবু জাহেল বাঘের মুখে কথা শুনলে ভয়ে আতঙ্ক হয়ে পিছনে যায়, এবার আর সামনে আসে না। বলা হয়েছে, নিষ্ঠুর পাষাণ আবু জাহেল দূর থেকে দাঁড়াইয়া এবার হাতের মধ্যে একটা পাথর নিয়েছে, হাতের মধ্যে পাথর নিয়ে চিন্তা ভাবনা করতেছে, হায় রে, আমি তো কাছে যাইতে পারি না, কাছে গেলে বাঘে ধরে তো আমাকে খেয়ে ফেলবে, কাছে যাওয়া যাবে না। কিন্তু মুহাম্মদ যেভাবে করে নামাজ শিক্ষা দিতেছে, আমি যদি এখন বাধা না দেই, তাহলে তো এই সময় তার দলের মধ্যে মানুষ সবাই চলে যাবে, আমার দলের মধ্যে আর থাকবে না। দূর থেকে এবার চেষ্টা করলো, হাতের মধ্যে পাথর নিয়ে আল্লাহ রসুলের দিকে মুখ করে ওই পাথরটা ছড়িয়ে যখন দিলেন, বলা হয়েছে ওই পাথর আল্লাহ রসুলের চিপ বরাবর লেগে মাথাটা ফেটে গেল, দরদর করে রক্ত পড়া শুরু হয়ে গেছে। আল্লাহ রসুল এক হাত দিয়ে চিপে ধরে ডাক দিয়ে বলতেছে, কে গো আমায় পাথর মারলে? তোমরা কি জানো না আমার বাবা নাই, আমার মা নাই? নিষ্ঠুর পাষাণ হয়ে কে আমাকে পাথর মারলে, আঘাত করলে? আল্লাহ রসুল নামাজ তাড়াতাড়ি করে শেষ করে সালাম ফিরিয়ে পিছনে ফিরিয়ে দেখে অন্য কেউ নয়, নিজের চাচা আবু জাহেল পিছন দিকে মিটমিট করে হাসতেছে আর ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ রে, নামাজ শিক্ষা দিবি, এই যে পাথর ছুঁড়ে দিছি, মাথা ফেটে দিছি, নামাজ শিক্ষা বন্ধ কর, নয়তো আরও পাথর দিয়ে ঢেলে তোমার মাথা ফেটে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। এরকম শব্দ করলে, আওয়াজ করলে আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, চাচা গো, আপনি কি জানেন না গো চাচা, আমার মা নাই, আমার বাবা নাই, আমি আল্লাহর কাছ থেকে যে হুকুম পাই, যে আদেশ পাই, এটা আমি আমার উম্মতদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি চেষ্টা করি, আমার উম্মতকে আমি নামাজ শিক্ষা দিতেছি। ও চাচা, আপনি আমাকে এমনি বলতে পারতেন, বাধা দিতে পারতেন, আপনি আমাকে আঘাত করলেন, আমার মাথা ফেটে রক্ত পড়ে, আমার মা নাই, বাবা নাই, কে আমাকে আদর করবে, কে আমার রক্তখানি মুছিয়ে দিবে? আবু জাহেল মুচকি মুচকি হাসে আর টিটকারি করে চলে যায়। আল্লাহ রসুল এবার কাঁদতে কাঁদতে জঙ্গলের মধ্যে চলে যায়। হাদিস শরীফ খুঁজলে পাওয়া যায়, আল্লাহ রসুলের কান্না দেখে জঙ্গলের বাঘ, জঙ্গলের হরিণী, জঙ্গলের পশু পাখিরা কেউ কোনো খানা খায় না, সকলেই আল্লাহ রসুলের দুঃখে দুঃখিত হয়ে তার দিকে তাকাইয়া আছে। হাদিস শরীফ খুঁজলে পাওয়া যায়, ওই বনের হরিণী দুটো ছিল, দুটা বনের হরিণী আল্লাহ রসুলের বাড়ির দিকে রওনা দিয়েছেন। আল্লাহ রসুলের বাড়ির দিকে রওনা দিয়েছেন দৌড় দিয়ে। এবার দৌড় দিয়ে আল্লাহ রসুলের বাড়ির দিকে যখন চলে যায়, আল্লাহ রসুলের চাচা ছিল আমির হামজা, সে আমির হামজার বাড়ির মধ্যে চলে যাচ্ছে। সেই সময় আমির হামজা শিকার করে বন থেকে আসতেছে, হাতের মধ্যে তীর ধনুক আছে, তীর নিয়ে বাড়ির মধ্যে যাইতেছে, তীর এখনো রাখেনি। এবার পিছনে ফিরিয়ে দেখে টাক টাক করে দুটো হরিণী কেন জানি তার দিকে দৌড়ে আসতেছে, তীর সোজা করেছে হরিণ শিকার করার জন্য। হরিণীগুলো আসমানের দিকে ডাক দিয়ে, আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আপনি যদি আমার জবান খুলে দিতেন, আমাদের জবান খুলে দিলে আমরা একটু আপনার নবীর শানে কথা বলতাম। বলেন আল্লাহু আকবার। নবীর শানে হরিণরা শুদ্ধ কথা বলে, আর আজকে আমরা নবীর শানে কথা বলতে, নবীর শানে সময় দেওয়ার জন্য আমরা সময় পাই না। কি বলেন, ঠিক না বেঠিক? নবীর প্রতি দরুদ পড়ার সময় আমরা পাই না। এই রবিউল আউয়াল মাস নবীর জন্মের দিনের মাস, জন্মের মাস, নবীজির ওফাত গ্রহণের মাস। এই রবিউল আউয়াল মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করে আমরা নবীর প্রতি যদি দরুদ পাঠ করতে পারি, আল্লাহ রসুল বলেন, আমি ওই উম্মতদেরকে জান্নাতের মধ্যে হাত ধরে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এই রবিউল আউয়াল মাসে 10টি আমলের কথা বলবো আমি, গুরুত্বপূর্ণ আমলের কথা। আমরা চেষ্টা করব সকলেই আমলগুলো যেন করতে পারি, জীবনের সঙ্গে বাস্তবায়ন করতে পারি। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। 10টি যে আমল, 1 নম্বরে বলা হয়েছে যে বেশি বেশি তোমরা দরুদ পাঠ করো। বেশি বেশি কি করো? দরুদ পাঠ করো। 2 নম্বরে কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করার কথা বলা হয়েছে। 3 নম্বরে নফল নামাজ আদায় করার কথা। 4 নম্বরে দোয়া করা। কি করা? দোয়া করা। আজকে আমরা দোয়া করতে চাই না। নামাজ পড়েও অনেকেই দেখা যাচ্ছে যে ফুটফুট করে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। নিজে যে দোয়া করবে, আল্লাহর কাছে চাবে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, একটু যে ভালো করে বলবে, এরকম বলার মতো ক্ষমতা নাই, একটা কোরআনের আয়াত বলার মতো ক্ষমতা নাই। আবার দেখা যাচ্ছে যে ইমাম, মুয়াজ্জিন, পীর সাহেবেরা দোয়া করতেছে, সেই সময় একটু হাত দুখানা তুলে তাদের ওসিলায় তাদের মুখের ভাষাগুলো যদি আমিও মনে মনে বলি, তাহলে কি আমার নিজের দোয়া করা হলো না? আমার নিজেরই দোয়া করা হয়ে গেল। কি নিজেরই দোয়া করা হয়ে গেল। তাহলে এই জন্য বলা হয়েছে যে আলেমদের কাছে, কোরআনের কাছে আমাদের সময় দেওয়ার দরকার। যদি আমি নিজেও না জানি, যেটা শুনি ওটাও মনে মনে তেলাপত করা যায়। কি বলেন, ঠিক না বেঠিক? নিজে নিজে তেলাপত করলেই, এই জন্য বলা হয়েছে পড়ে যে সওয়াব, শুনলেও সেই একই সওয়াব। আল্লাহ তাআলা আমাদের কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। 4 নম্বরে দোয়া করা, 5 নম্বরে গোনাহ থেকে বাঁচা, 6 নম্বরে হচ্ছে গরিবকে দান করা, 7 নম্বরে নফল রোজা রাখা। কি রাখা? নফল রোজা রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে জন্মগ্রহণ করার কারণে প্রতি মাসে তিনি সোমবার, প্রতি সপ্তাহের সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন। এই সোমবারে তিনি রোজা রাখতেন। সোমবারে কি রাখতেন? রোজা রাখতেন। আর আমাদের জন্মবার, আমরা জন্ম ডেট অফ বার্থ পালন করার জন্য কি করি? হ্যাপি বার্থডে টু কি করি? কি ঠিক না বেঠিক? যেটা করলে গোনাহ হবে, সেখানে গিয়ে আমরা হাজার হাজার টাকা ফুরাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ যেদিন করছিলেন, সেদিনের জন্য কি রাখছিলেন? রোজা রাখছিলেন। নফল রোজা রাখা। 8 নম্বরে নবীর সুন্নাহ পালন করা। নবীজির কি পালন করা? সুন্নাহ পালন করা। 9 নম্বরে বলা হয়েছে যে মসজিদে সময় কাটানো। মসজিদের মধ্যে আজকে সময় কাটানোর কথা বলা হয়েছে। মসজিদে সময় কাটাতে চাই আমরা? মসজিদে তো সময় দিতেই চাই না। 10 নম্বরে সিরাত চর্চা করা, নবীর সিরাত চর্চা করা, হাদিস, সিরাত, যেগুলো নবীজির জীবন কাহিনী আছে, সেগুলো একটু তেলাওয়াত করা, পড়া। যারা আমরা আরবি জানি আরবিতে পড়ব, যারা আমরা বাংলা জানি বাংলাতে পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন